আসসালামু আলাইকুম, এবি ফ্লাইয়ের পক্ষ থেকে আমি মোহাম্মদ তারেক হোসেন বাপ্পি আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। বাংলাদেশ থেকে আমরা বিভিন্ন সময় বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাঠিয়ে থাকি। আমরা যে প্রোডাক্টগুলো পাঠাই তার মধ্যে গার্মেন্টস আইটেম, হ্যান্ডিক্রাফট আইটেম, জুতা, ব্যাগ, মেডিসিন, পাসপোর্ট সহ বিভিন্ন ধরনের প্রোডাক্ট পাঠাই। তেমনই আজকে আমাদের একটি মেডিসিন যাচ্ছে, যে মেডিসিনগুলো আপনারা অনেকেই কোয়ারি করে থাকেন যে মেডিসিনগুলো বাংলাদেশ থেকে পাঠানো যায় কিনা। হ্যাঁ, বাংলাদেশ থেকে আপনারা চাইলে যে কোনো দেশে মেডিসিন পাঠাতে পারবেন এবি ফ্লাই থ্রুতে। আমরা শুধুমাত্র তিন থেকে পাঁচ কর্মদিবসের মধ্যে বিশ্বের যে কোনো জায়গায় আমরা ডেলিভারি করে দিব আপনাদের মেডিসিনগুলো। আজকে আমাদের যে মেডিসিনগুলো যাচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে আমাদের আমেরিকাতে যাওয়ার জন্য কিছু মেডিসিন আমাদের রেডি হয়েছে, যেগুলো হচ্ছে মূলত আমেরিকাতে যাবে। এখানে আপনার মেডিসিন যদি আপনি প্রোভাইড করেন, আপনার যেই সমস্ত ডিটেলসগুলো আপনাদের দিতে হবে তার মধ্যে সবচাইতে বেশি ইম্পর্টেন্ট হচ্ছে যিনি রিসিভ করবে তার নামে একটা প্রেসক্রিপশন কপি, এবং হচ্ছে যিনি রিসিভ করবে তার পাসপোর্ট কপি, সেন্ডারের এনআইডি কার্ড, রিসিভারের ভিসা কপি, এই জিনিসগুলো এবং রিসিভারের ফুল অ্যাড্রেসটা দিয়ে দিলে আমরা আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দিব আপনার গন্তব্যে। তাই আপনারা যারা বাংলাদেশ থেকে মেডিসিন পাঠাতে চান তারা আজই যোগাযোগ করতে পারেন এবি ফ্লাইয়ের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।